শিক্ষকদের কর্মবিরতির কারণে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষা সরকারি ছুটির দিন শুক্রবারে অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম নগরীতে বেশ কিছু সরকারি মাধ্যমিক স্কুলে পরীক্ষা নেওয়া হয়। সহকারী শিক্ষক পদকে ক্যাডারভুক্ত করা সহ ৪ দফা দাবিতে গত সোমবার ও মঙ্গলবার সারা দেশের সরকারি মাধ্যমিক স্কুলগুলোতে কর্মবিরতি পালন করেন শিক্ষকরা। পরে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম যাতে কোনোভাবে ব্যাহত না হয় এই বিষয়টি বিবেচনায় বুধবার থেকে ঘোষিত কর্মবিরতি সাময়িক স্থগিত করে শিক্ষকদের সংগঠন বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি। সন্তানদের শিক্ষা জীবনের কথা চিন্তা করে শিক্ষকদের এ ধরনের কর্মসূচি দেয়া থেকে বিরত থাকার অনুরোধ জানান অভিভাবকরা।
রাত্রে 11টার সময় আমার বাচ্চা জানে না যে কালকে পরীক্ষা হবে না। আমার বাচ্চার পরীক্ষার জন্য রেডি, কিন্তু দুর্ভাগ্যজনক পরবর্তীতে দেখা যাচ্ছে যে তারা একটা নোটিশ টানা দিচ্ছে যে তাদের কর্মবিরতি।
ইনিশিয়াল স্টেজে বাচ্চাদের যে প্রিপারেশন ছিল, মেন্টাল যে একটা তাদের একটা অ্যাটেনশন ছিল, সেটা অবশ্যই এটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
এদিকে খুলনা নগরীর ১১টি শিক্ষা প্রতিষ্ঠানে চতুর্থ, নবম ও দশম শ্রেণীর পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া উপজেলা পর্যায়েও বিভিন্ন প্রতিষ্ঠানে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। ২ ডিসেম্বর বন্ধ থাকা পরীক্ষা শনিবার অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
এই শিক্ষার্থীদের প্রতি আমাদের দায়িত্ববোধ থেকেই আমরা আবার পরীক্ষার হলে ফিরে এসেছি।
সরকারি ছুটির দিনে রংপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, জেলা স্কুল সহ সকল সরকারি বিদ্যালয়ের তৃতীয় থেকে দশম শ্রেণীর বার্ষিক ও নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীদের কথা বিবেচনায় রেখে শুক্র শনিবার পরীক্ষা নেয়ার এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান স্কুল কর্তৃপক্ষ।
3 দিনের যে রুটিনগুলো ছিল আমাদের, সেগুলো শিডিউল টাইমে শেষ করতে হলে আমাদেরকে শুক্র শনিবার ব্যবহার করতে হচ্ছে। এই জন্য এই কারণে শুক্র শনিবারে পরীক্ষা চলছে।
এদিকে বৃহস্পতিবার রাতে কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। রোববার থেকে চলবে বার্ষিক পরীক্ষা। রিমু সিদ্দিক, সময় সংবাদ।